সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। একটা চুলা ফেলে রাখার কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, সেজন্য আপনারা ফেলে রাখার আগে অবশ্যই সার্ভিসিং করে যদি রাখেন, এই চুলাটা দীর্ঘদিন রাখতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, প্রবলেম হবে না, নষ্ট হবে না। ফেলে রাখার কারণে দেখেন সুইচের পাশে চারপাশে কতগুলো ময়লা, এগুলো সব কিছু একেবারে ফেলে দিয়ে ওয়াশ করে চুলাটাকে চাইলে আপনি নতুন করে ফেলতে পারবেন। সেজন্য নতুন করার চেয়ে আপনি নষ্ট হওয়ার আগে যদি আপনি এগুলো পরিষ্কার করে এখানে যদি অয়েল দিয়ে রাখেন, তাহলে হচ্ছে দীর্ঘদিন পরেও যদি আপনি এটা জিনিসটা চুলাটা ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কি কি অয়েল ইউজ করবেন? অবশ্যই নারকেল তেল দিয়ে রাখবেন। যদি নারকেল তেল দিয়ে সূচের পাশে নারকেল তেল দিয়ে যদি রেখে দেন, তাহলে হচ্ছে আপনার চুলাটা অনেক দিন ফেলে রাখতে পারবেন, কোনো ধরনের ট্রাবল হবে না। আর যদি ট্রাবল হয়ে যায়, দেখেন এভাবে পরিষ্কার করে আপনি চুলাটাকে চাইলে একেবারে নতুন করে ফেলতে পারবেন। একেবারে সহজ একটা কাজ। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। কারণ হচ্ছে সবার বাসা বাড়িতে এরকম গ্যাসের চুলা রয়েছে। তাহলে দেখুন, সম্পূর্ণ ভিডিও কাজে লাগান। চুলাটা যখন ফেলে রাখবেন, ফেলে রাখা চুলাটা নেওয়ার পরে অবশ্যই চুলার পাইপ যেটা আছে, পাইপটা ভালো করে চেক করে নেবেন কোনো ধরনের লিকেজ আছে কিনা। আর যদি এগুলা নাটগুলা লক হয়ে গেলে এগুলা কেরোসিন দিয়ে খুলে নেবেন।
দীর্ঘদিন ফেলে রাখার কারণে চুলার পাইপের মধ্যে কতগুলো ময়লা দেখেন, অজস্র ময়লা বাহির হচ্ছে পাইপ থেকেই। দেখেন, আপনারা দেখতে থাকুন কতগুলো ময়লা আমি এখান থেকে বাহির করি। এই সামান্য ময়লাগুলো যদি চুলার মেশিনে যায় না, চুলা জ্বলবে না। সেজন্য এগুলো অবশ্যই ওয়াশ করে চুলাটাকে নতুন করতে হবে।
Rasa kita di alam kita berada Muhammadan أشهد أن لا إله إلا الله.